যে আমাদের আত্মীয় স্বজন যারা আছে, এরকম নিজের যখন হবে তখন আপনি চাবেন মৃত্যুদণ্ড। ইসলাম যদি এই বিধানটা দেয়, আপনি বলবেন এইটা চলে না এই সময়। দুইটা জিনিস তো কন্ট্রাডিক্টরি হয়ে গেল। আল্লাহ তাআলা বলতেছেন, শোনো, এই দুনিয়ায় কোনো ব্যক্তি যদি এই ধরনের অপরাধ করে, রাষ্ট্র কর্তৃক স্বীকৃত হয়, বিবাহিত পুরুষ বিবাহিত নারী জেনায় লিপ্ত হয়ে গেছে, অথবা অবিবাহিত পুরুষ অবিবাহিত নারী জেনায় লিপ্ত হয়ে গেছে, বলেন তো দেখি ইসলামে তার শাস্তির বিধান আছে না নাই? যদি এটা আপনি না দেন তাহলে এটা তো ক্যান্সার আক্রান্ত হয়ে যাবে, গোটা সমাজ খারাপ হয়ে যাবে। আপনার আবার স্ত্রী তারা থাকবে না নিরাপত্তায়, আপনার আবার স্ত্রী ঘর থেকে বেরোতে ভয় পাবে, সন্ধ্যার পরে তো প্রশ্নই ওঠে না যদি বিচার না হয়। প্রিয় ভাই সব, তিন নম্বর পেনাল কোড হচ্ছে আপনি একজনকে হত্যা করেছেন, অফ the record আর একজন এই হত্যা করতে আপনাকে দেখেছে, প্রমাণ হয়ে গেছে রাষ্ট্র কর্তৃক। ইসলাম কি বলছে? তারা যাবজ্জীবন দাও না। ইসলাম বলছে যে সেই ব্যক্তিকে হত্যার বিনিময়ে তাকে হত্যা করে দিতে হবে। তো রাষ্ট্র কি করবে অথবা আদালত কি করবে, এই ব্যক্তির সাথে একটা নেগোশিয়েট করা যেতে পারে, যেটাকে কেসাস বলা হয় ইসলামে, কেসাসের বিধান আছে। প্রিয় ভাই সব, আমি এই প্রসঙ্গে আর কথা বলতে চাই না। তার তিন নম্বরে আল্লাহ বললেন ওয়ালা ইয়াজনুন, তারা জেনা করবে না। যারা প্রকৃত মুমিন তারা কখনো জেনায় লিপ্ত হবে না। জেনা করা কি সওয়াবের কাজ না গুনার কাজ? এটা কি হালাল না হারাম? মুস্তাহাব না সুন্নত? আসতে বললেন কেন? কোরআন যেটা নিষিদ্ধ করেছে, কোরআন শরীফের আয়াত থেকেই বললাম, তাহলে বুঝতে হবে এটা হারাম। এটা কি হারাম? এখন এই জেনা হওয়ার পিছনে বেশ কয়েকটি কারণ আছে, ব্যাকগ্রাউন্ড আছে। সেটা কি? মানুষ প্রথমে কারো প্রতি প্রলুব্ধ হয় তাকে দেখার কারণে। চেহারা ভালো, কাঠামো ভালো, দেখতে ভালো, চোখে পড়ে গেছে। একজন একজন কালো মেয়েকে বিয়ে করছিল, বুঝছেন? তা আমাদের বড় ভাই জিজ্ঞেস করছে, ভাইজান আপনি এই অপরাধটা করলেন কেন, ঘরে বউ আছে আর একটা বিয়ে করলেন। ভাইনি তুমি বুঝবা না, আমার চোখ দুইটা যদি তুমি লাগাই নিতা তাহলে তোমার চোখে ভালো লাগতো। ভালোবাসার পেতনি এর অনেক মূল্য। আমি এই প্রসঙ্গে আর বলবো না, আমি শুধু এতটুকু বলবো যে পর্দার বিধান থাকলে মুসলমানদের উপকার না অপকার?
আমার ওয়াইফকে দেখবে আমার বন্ধু বান্ধবের সামনে, আমি তাদেরকে ডিসপ্লে করাবো। ইসলাম কি এটা জায়েজ করছে না করছে করেনি? এটা জায়েজ করেনি। দেখুন সূরা আহজাব আয়াত নম্বর উনষাট, স্পষ্ট আয়াত। হুজুর বলতেছেন, আমি আগে একদিন আপনাকে আপনাদেরকে বলেছিলাম, হুজুরের স্ত্রীর মধ্যে হযরত সাউদা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাঠামোটা ছিল একটু ব্যতিক্রম, একটু উঁচু তাজা, হাঁটলেই বোঝা যেত যে সাউদা যাচ্ছে এরকম। যেই হোক, সন্ধ্যার সময় তখন তো এত অত্যাধুনিক ভালো বাথরুম ছিল না, এরকম টাইলস লাগানো আমাদের যে ওয়াশরুমগুলি বাথরুমগুলি এরকম ছিল না তখন বাড়ি বাড়ি। তো সূর্য যখন ডুবে যেত তখন কেউ কেউ আপনার তাদের প্রাকৃতিক হাজত মেটানোর জন্য তারা একটু আড়ালে নির্দিষ্ট একটা জায়গাতে তারা বাথরুমে যেত। এরকম বেরিয়েছেন সন্ধ্যার পরে আব্বাজি হযরত সাউদা রাদিয়াল্লাহু তাআলা আনহা, হুজুরের সকল স্ত্রী আমাদের মা, আমাদের কি মা, এটা কিন্তু আমাদের বিধান না, বিধানটা কার? আল্লাহ পাকের। এমনকি নবীজি ইন্তেকাল করার পর উম্মাহাতুল মুমিনিনদের কাউ কাউকে আপনি বিয়ের প্রস্তাব দেওয়াও হারাম। আমি কি বোঝাতে পেরেছি আপনাদের? সম্মানিত হাজিরিন, কিন্তু একটা জায়গায় কিন্তু ব্যতিক্রম। আপনার মায়ের সামনে যেমন আপনি সরাসরি যেতে পারেন, নবীর স্ত্রীদের সামনে আপনি সরাসরি যেতে পারবেন পারবেন না, পর্দা করতে হবে আপনাকে। লাস্তুন্না কাআহাদিম মিনান নিসা। আসুন এবার হযরত সাউদা রাদিয়াল্লাহু তাআলা আনহা সন্ধ্যার পরে বেরিয়েছেন, কেমন করে যেন হযরত ওমরের সামনে পড়ে গেছে। পর্দার বিধান কেবল আসা আসা ভাব, এখন আসেনি, এরকম একটা সময়। হযরত সাউদাকে লক্ষ্য করে হযরত ওমর বলতেছেন, সাউদা তোমার চিন্তা করে বেরোনো উচিত বাড়ি থেকে যে তুমি কার স্ত্রী। সুবহানাল্লাহ বলেন। এইটুকু বলার পর আব্বাজি হযরত সাউদা রাদিয়াল্লাহু তাআলা আনহার চেহারা লাল হয়ে গেছে লজ্জায়। আর এখন তো কচু দিলে কয় আরো চিংড়ি মাছ দাও। মহিলারা এমন নির্লজ্জ হয়েছে, ঠিক বলছে না ভুল বলছে? সব এমন নির্লজ্জ। বাবা কি সুন্দর টুপি পরে হাঁটতেছে আর মেয়েটা হাঁটতেছে একেবারে খালি গায়ে, ওনার কিচ্ছু অনুমতি নাই যে আমার বাবা কি ড্রেস আপে আছে। আর আমরা সমস্ত অভিভাবকরা এই সেন্সর ভুলে গেছি যে আমার মেয়েকে, আমার স্ত্রীকে, আমার ভাগ্নিকে, আমার পরিবারভুক্ত সন্তানদেরকে কেমন করে রাস্তায় বের করতে হয়, এটা আমরাও ভুলে গেছি। আমি কি ঠিক বলছি না ভুল বলছি? আমরা ভুলে গেছি বেমালুম। আমি আপনাদের জ্ঞাতার্থে বলছি, বিশ্বাস করুন, হযরত সাউদাকে এই কথাটুকু বলার পর একটা দৌড় দিয়ে মায়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরের মধ্যে ঢুকে পড়েছেন। তিনি বাথরুমের কথা ভুলে গেছেন।
ভিতরে ডেকে দেখে ওই যে একটা কথা বলে না, যেখানে বাঘের ভয় সেখানে না রাত পোহায় কয় অনেকে, আসলে কিন্তু তা না, ওখানে যে সন্ধ্যা হয় তাহলে ভয় পাবে কেন? যাই হোক, ঘরের মধ্যে ঢুকছেন দৌড়াইয়া লজ্জায় ঢুকে দেখেন বিশ্বের সর্বশ্রেষ্ঠ মানুষ মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি আয়েশার ঘরে ল্যাম্পের আলোতে বসে তিনি রাতের বেলার খাবার খাচ্ছেন। হুজুর রাতের খাবারটা একটু আগে খেতেন, এশার আগেই। কিন্তু মুসলমানরা এই কথাগুলি মানে না, সেরা খায় রাত দেড়টা দুইটে, তারপরে ওই অবস্থায় ঘুমায় পড়ে, রাত্রে স্ট্রোক করে। ইসলাম কি বলছে জানেন? রাতের প্রথম প্রহরে আপনাকে খেতে হবে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এশার নামাজের আগে খেতেন। এশার নামাজের পরে অনেকক্ষণ গল্প গুজব, রাস্তায় আড্ডা দেওয়া ওনার ছিল না। আর্লি টু আপনি early to bed and early to rise, আপনি ঘুমাবেন আগে, উঠবেন আগে, তাহলে দিনের বরকত পাবেন, বলেছেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা এই সুন্নাতগুলির কথা খালি শুনবো না মানবো? আসতে বলবেন কেন, জোরে বলেন, মানবো। যাই হোক, আব্বা যে ভিতরে ঢুকে দেখেন তো সর্বনাশ, রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই ঘরের মধ্যে হাতের মধ্যে এক টুকরো গোশত, তার সাথে একটা বড় হাড্ডি, এভাবে ধরে ধরে হুজুর খাচ্ছেন। আর এক হাতের মধ্যে আরব দেশে যে রুটি পাওয়া যায়, তন্দুর রুটির মতো অনেকটা, ওরকম বড় রুটি, এইটা হুজুর খাচ্ছিলেন। তখন সাউদার এই হাঁপানো দেখে একটু শরীর ভালো থাকলে দৌড়ালে কি হয়, মানুষ হাঁপায় যায় না? হুজুর বলতেছেন, বুঝতে পারলাম না সাউদা, হাঁপাচ্ছ কেন, কি হয়েছে তোমার? ও সাউদা বলেন, আদ্যপান্ত সমস্ত কথাগুলি আমি হুজুরকে বলেছি। হুজুরকে বলার পর হুজুর কোনো জবাব দিচ্ছেন না, রুটিও খাচ্ছেন না, হাতের গোশত খাওয়া বন্ধ হয়ে গেছে। ওই অবস্থায় হুজুর যেন বসে রয়েছে। আম্মা যে আয়েশা বলেন, আমি সাউদাকে ধরে কানে কানে বলতে লাগলাম যে সাউদা, নারীদের মনে হয় ঘর থেকে বের হওয়া আল্লাহ পাক নিষিদ্ধ করবেন, এমন আভাস পাওয়া যাচ্ছে হুজুরের আচরণ দেখে। হুজুরের কাছে ওহী নাজিল হলো। দেখেন এই আয়াত, ইয়া আইয়ুহান নাবিয়্যু কুল লিআজওয়াজিকা ওয়া বানাতিকা ওয়া নিসাইল মুমিনিন ইউদনিনা আলাইহিন্না মিন জালাবিবিহিন্না। হুজুর চোখ খুললেন, স্বাভাবিক হলেন, আবার রুটি খাওয়া শুরু করলেন আর মুচকি হেসে বললেন, আমার স্ত্রীদ্বয় দাঁড়িয়ে আছো, ভয় পেয়েছো তোমরা? শোনো, আল্লাহ পাক তোমাদেরকে প্রয়োজনে ঘর থেকে বেরোনোর নির্দেশনা দান করেছেন, তবে ইউদনিনা আলাইহিন্না মিন জালাবিবিহিন্না, একজন নারী, মুসলিম ঘরের নারী ঘর থেকে বের হবে, একখানা বড় চাদর তার মাথা, তার পিঠ, তার বুক, যেই চাদরটা সম্পূর্ণ ঢেকে দেয়, যাকে আমরা সাধারণত খেমার বলে থাকি। কি বলে থাকি? খেমার। এইটা ব্যবহার করে কোন ব্যক্তি পর্দার সাথে একজন মা তার ঘর থেকে বেরোতে পারবে।
প্রয়োজন পূরণ করতে পারবে, ঔষধের দোকানে গিয়ে ঔষধ আনতে পারবে, বাড়িতে কোনো পুরুষ মানুষ নাই, ইচ্ছা করলে কাঁচা বাজারও করতে পারবে। তবে অবশ্যই এই নারীকে হতে হবে পর্দার সাথে সবকিছু। কি am I clear? আমি কি স্পষ্ট করতে পেরেছি আপনাদেরকে? প্রিয় ভাই সব, কেন হযরত বুরাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহা আনহু নবীজির একজন সাহাবী, তিনি বলতেছেন ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লি আলী, হযরত আলীকে ডেকে হুজুর বলতেছেন, কি বলতেছেন দেখেন, লা তাত্তাবিউন নাযরা ফা ইন্নাকাল উলা ওয়া লাইসাত লাকাল আখিরা। আবু দাউদ শরীফের হাদিস, সেখানে বলা হচ্ছে আলী খবরদার নিজের নফসের আনুগত্য করো না, মন চাইবে চোখ চাইবে পরনারীর সৌন্দর্য উপভোগ করতে, তুমি সেদিকে তাকিও না। বলেছেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। পথ দিয়ে চলতেছেন, হঠাৎ করে সামনে পড়ে গেছে, এক নজর এক ঝলক জায়েজ, ওইটাকে স্টে করা, দেরি করা, অনেকক্ষণ ধরে তার সৌন্দর্য অবলোকন করা, এটা ইসলাম হারাম করেছে। আমি কি বোঝাতে পেরেছি? এবার আসুন, হুজুর বলতেছেন যে ওয়ালাইসাত লাকাল আখিরা, দ্বিতীয়বার আবার একবার নজর ঘুরিয়ে এনেছো, আবার মনে মনে চিন্তা করতে আর একটু দেখি, দ্বিতীয়বার তাকাবা, ওই নজরটা তোমার না, ওটা শয়তানের নজর। ওটা কার নজর? শয়তানের নজর। আমরা আমাদের মা বোনদেরকে এই প্রশিক্ষণ দিতে পারি নাই, তাদেরকে পর্দার মধ্যে ঢুকাতে পারি নাই। আমি মসজিদের সভাপতি, আমার স্ত্রী চলবে বেগানা নারীদের মতো, আমি অমুক পদে আছি, আমার বউ স্বাভাবিকভাবে ওড়নাও থাকবে না, মাথার মধ্যে কিছু থাকবে না, এরপরেও আমি বড় পদে থাকবো। এই মানসিকতা আমাদেরকে কুড়ে কুড়ে খাচ্ছে গোটা সমাজকে। প্রিয় ভাই সব, আমি আপনাদেরকে বলবো, যতদিন পর্যন্ত এই হারাম কাজকে হালাল মনে করবো মুসলমানেরা, এই মুসলমানরা যত স্বপ্ন দেখুক তাদের ভাগ্যে কোনোদিন সুদিন আসবে না, বরং নাতিগুতো তাদের জন্য ওয়াজিব। মাইন্ড করতেছেন আপনারা? কথা বলেন না কেন? মাইন্ড করতেছেন? হারাম কাজকে হালাল মনে করবেন আপনি। আপনি যত বড় মুসল্লি হন, আপনার ওই নামাজ, আপনার কালাম আপনাকে জান্নাতে দিতে পারবে না। স্পষ্ট কথা। নিজে নামাজি হবেন, ফ্যামিলিকে যেমন নামাজি বানাবেন, অবশ্যই স্ত্রীকে পর্দার সাথে বেরোতে বলবেন।
কথাটা কিন্তু মানা খুব কঠিন। আমি আপনাদেরকে বিনয়ের সাথে বলবো, খারাপ ভাবে নেবেন না, আপনাদেরকে বলছি আমি, কারণ আপনারা কিয়ামতের দিন আমাকে অভিযুক্ত করবেন, আর আমি তো বলবো আল্লাহ আমি তো বলে দিয়েছিলাম তোমার বিধান মানা না মানা, তাদেরকে মানানোর দায়িত্ব তুমি, তুমি আমাকে দাও নাই। লাস্তা আলাইহিম বিমুসাইতির, ও নবী তোমাকে দারোগা বানানো হয় নাই যে তুমি জোর করে আরেকজনকে ইসলাম চাপিয়ে দেবে।